Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন বউ আমার টাকার খনি নাটকের সাত নাম্বার পর্বটি কবে এবং কখন আসবে এবং সাত নাম্বার পর্বটিতে কি কি ঘটবে সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে নাটকের আপডেটগুলো সবার আগে দেওয়া হয়, এবং প্লিজ ভিডিওটি থেকে লাইক করে দিবেন। তো আপনারা বউ আমার টাকার খনি নাটকের ছয় নাম্বার পর্বে দেখেছেন যে হাফসা কিন্তু একজন সহজ সরল মেয়ে এবং হাফসা জেলে গিয়ে মুন্নাকে জেলে না আটকিয়ে তাকে ছেড়ে দেওয়ার জন্য পুলিশের কাছে অনুরোধ করে এবং তারপর পুলিশ মুন্নাকে ছেড়ে দেয় এবং পুলিশ মুন্নাকে বলে যে হাফসাকে তালাক দেওয়ার পর তারপর দ্বিতীয় বিয়ে করার জন্য। তো তারপর অনেক দিন পর মুন্নাদের অবস্থা অনেক খারাপ হয়ে যায় এবং মুন্না ঢাকায় এক বাসায় দারোয়ানের চাকরি করতে যায় এবং যে বাসায় চাকরি করতে যায় মুন্না সেই বাসাতে হাফসার বিয়ে হয়। তারপর হাফসা এবং মুন্না দুজনেরই সামনাসামনি দেখা হওয়ার পর দুজনেই টাসকি খেয়ে যায় এবং হাফসা অনেক কষ্ট পায়। তারপর কয়েকদিন পর মুন্না তার মায়ের কাছে ফোন করে এবং বলে যে হাফসাদের বাসায় কাজ করে এবং তারপর মুন্নার মাও অনেক কষ্ট পায় এবং মুন্নার মা বললে মুন্নাকে হাফসার সাথে দেখা করিয়ে দিতে। তারপর হাফসা বলে মুন্নাকে যে আপনি আমার এত টাকা পয়সা আত্মসাৎ করলেন, তো এখন আমার বাড়িতে আপনি দারোয়ানের চাকরি করতেছেন, কি এমন হয়েছে? তারপর মুন্না সব খুলে বলে এবং এটা হয়তো আপনারই অভিশাপ লাগছে। তারপর মুন্না হাফসাদের বাড়ি থেকে চলে যেতে চায় এবং সেই সময় চাঁদাবাজরা এসে মুন্নার মালিকের কাছে টাকা চায়। তারপর মুন্না দেখে মালিককে বাঁচাতে চায়। তারপর মুন্নাকে চাঁদাবাজরা মেরে চলে যায়। তারপর কিন্তু মুন্নাকে হাসপাতাল থেকে পনেরো দিন পর সুস্থ করে নিয়ে আসে হাফসাদের বাসায়। তারপর মুন্নার মা দেখতে আসে মুন্নাকে এবং মুন্নার মা হাফসার কাছে মাপ চায়। তারপর হাফসা মুন্নার মাকে এবং মুন্নাকে অনেকগুলো টাকা দেয় যেন এই অবস্থা থেকে ভালো অবস্থায় ফিরে যেতে পারে এবং মুন্নাদের বাড়ি যেন ফিরিয়ে আনতে পারে। তারপরে কিন্তু মুন্নার মা এবং মুন্না হাফসাদের বাড়ি থেকে চলে আসে এবং বউ আমার টাকার খনি নাটকের ছয় নাম্বার পর্বটি শেষ হয়ে যায়। তো এখন আপনাদেরকে বলে দিচ্ছি বউ আমার টাকার খনি সাত নাম্বার পর্বটি কবে এবং কখন আসবে। তো বউ আমার টাকার খনি নাটকের সাত নাম্বার পর্বটি আপনারা দুই থেকে তিন দিনের মাঝে পেয়ে যাবেন, কারণ এখনো নাটকের শুটিং এর কাজ চলতেছে। তো এই নাটকটি কে কে দেখে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এরকম নাটক সম্পর্কে যে কোনো ধরনের আপডেট পেতে এবং নাটকের পর্বগুলো সবার আগে দেখতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নাটকগুলো যখনই আপলোড করা হয় তখন আমাদের ইউটিউব কমিউনিটির পোস্টে পোস্ট করে এবং নাটকের লিঙ্কগুলো দিয়ে দেওয়া হয়, তাতে আপনারা নাটকগুলো না খুঁজে অতি সহজেই সবার আগে দেখতে পারবেন। তো এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বেশি লাইক করে দেবেন এবং পরবর্তী নাটকের আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ।